আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভোলায় ইসলামী ঐক্য আন্দোলনের সেক্রেটারিকে কুপিয়ে হত্যা। ভোলায় ইসলামী ঐক্য আন্দোলন জেলা সেক্রেটারি মাওলানা আমিনুল ইসলাম নোমানীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত নয়টার দিকে ভোলা সদর উপজেলার উত্তর চর নোয়াবাদ এলাকায় নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। লাশ ভোলা সদর হাসপাতালে রয়েছে। এরপর জানাবো, শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বললেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে তাকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বলে মন্তব্য করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম। এক সাক্ষাৎকারে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেছেন। উল্লেখ্য, বিএনপির নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে তারা ভোট চাচ্ছে এবং শিক্ষার্থীদের উপর তারা নানাভাবে হেনস্থা করছে এমন অভিযোগ রয়েছে। এদিকে জুলাই জাতীয় সনদ চূড়ান্তকরণ বিশেষজ্ঞদের সঙ্গে ঐক্যমত কমিশনের সভা। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ চূড়ান্তকরণ ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছেন জাতীয় ঐক্যমত কমিশনের নেতারা। তারা জানিয়েছেন, এই সনদ একটি নির্দিষ্ট সময় এবং দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করতে হবে। এদিকে সীমানা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই বললেন ইসি আনোয়ারুল ইসলাম। আসন পুনর্নির্ধারণের চূড়ান্ত তালিকা নিয়ে আদালত বা অন্য কোথাও কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, কমিশন সর্বোচ্চ সতর্কতা ও বিচক্ষণতা এবং নিরপেক্ষভাবে সীমানা নির্ধারণের কাজ সম্পন্ন করেছে। এবং সর্বশেষ জানাবো, তিন দফা দাবিতে জুলাই ঐক্যের মানববন্ধন সোমবার। দেশের বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলার অবনতি, কার্যক্রম নিষিদ্ধ হওয়া পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের নৈরাজ্য এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণা করা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম জুলাই ঐক্য। এই দাবিতে তারা আন্দোলন করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ভোলায় ইসলামী ঐক্য আন্দোলনের সেক্রেটারিকে কুপিয়ে হত্যা। ভোলায় ইসলামী ঐক্য আন্দোলন এর জেলা সেক্রেটারি মাওলানা আমিনুল ইসলাম নোমানীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ তার বাড়ি থেকে তাকে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। তিনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তিনি মসজিদের ইমামতির সঙ্গে যুক্ত ছিলেন। মসজিদের খতিব থাকাকালীন কখনো কারো সঙ্গে কোনো শত্রুতায় জড়াননি তিনি। কিন্তু হঠাৎ করে দুর্বৃত্তরা তার উপর এই ধরনের অনাকাঙ্ক্ষিত আক্রমণের ঘটনা ঘটায়, যে আক্রমণে তিনি নিহত হলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর তিনি সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন তার রাজনৈতিক দলটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত ঘাতকরা তাকে বাঁচতে দিল না। তার উপর অনাকাঙ্ক্ষিত এই ধরনের হামলার ঘটনা গ্রহণযোগ্য নয় বলে মনে করছে তার দলের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, তার অসময় চলে যা আমাদের দলের জন্য খুব বড় একটা সংকট তৈরি করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি তার দলের নেতৃত্ববৃন্দরা দাবি জানিয়েছে যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেন এবং সে অনুযায়ী তিনি আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য সব রকমের প্রচেষ্টা অব্যাহত রাখেন, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন তার রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা। শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বললেন সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শিক্ষার্থীকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা ফ্যাসিবাদী কায়দা বলে মন্তব্য করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম। এক সাক্ষাৎকারে সাংবাদিকদের কাছে তিনি মন্তব্য করেছেন। সাদিক কায়েম বলেন, আমরা শিক্ষার্থীদের ডোর টু ডোর যেতে চাই, তাদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার কথা শুনতে চাই। কোনো বড় নেতা এলাকার বাইরে থেকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা একটি ফ্যাসিবাদী কায়দা। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপারে আমরা কনফিডেন্ট, তারা সৎ, দক্ষ ও যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। কেউ কাউকে ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা, কাউকে পরিচিত করা, এই ধরনের কাজ যারা করছেন প্রকৃতপক্ষে তারা নিজেদের ক্ষতি করছে। নির্বাচন কমিশনের ভূমিকা প্রসঙ্গে তিনি অভিযোগ করে বলেছেন, ডাকসু নির্বাচন কমিশন অপেশাদার আচরণ করছে। আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছি, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। আমরা নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার কথা বলছি, কিন্তু বহিরাগতদের এনে কিভাবে নিরাপদ ক্যাম্পাস হবে? বহিরাগতদের অবশ্যই বাইরে থাকতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে আমরা একটি ভালো অবস্থানে যেতে চাই, জন্য আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি। তবে আমার বিশ্বাস, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা যথেষ্ট ম্যাচুরিটি হয়েছে। তারা দেশের মধ্যে যারা যোগ্য ও ভালো প্রার্থী তাদেরকেই ভোট দেবে। অযাচিত কোনো দলকে ভোট দিয়ে যারা দেশজুড়ে চাঁদাবাজির সঙ্গে যুক্ত রয়েছে তারা এদেশে আবার ক্ষমতায় এসে আরও বেশি চাঁদাবাজি করুক, এটা এদেশের জনগণ মেনে নেবে না। তাই সবাইকে উদ্দেশ্য করে তিনি আরও বলেছেন, সবার এখন ভাবার সময় এসেছে, যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার সময় এসেছে। জুলাই জাতীয় সনদ চূড়ান্তকরণ বিশেষজ্ঞদের সঙ্গে ঐক্যমত কমিশনের সভা। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ চূড়ান্তকরণ এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছে জাতীয় ঐক্যমত কমিশন। রোববার সাতই সেপ্টেম্বর বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তিন ঘন্টার বেশি সময় ধরে বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় বিশেষজ্ঞ হিসেবে অংশ নেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি এম এ মতিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন মোহাম্মদ ইকরামুল হক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের senior advocate doctor Sharif Bhuiyan এবং ব্যারিস্টার ইমরান সিদ্দিক। তারা সনদের চূড়ান্ত খসড়া পর্যালোচনা করে সাংবিধানিক, আইনগত ও রাজনৈতিক দিকগুলো নিয়ে মতামত প্রদান করেন। কমিশনের পক্ষে সভায় উপস্থিত ছিলেন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, সরফরাজ হোসেন, ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া। এছাড়াও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এ সভায় অংশগ্রহণ করেন। জাতীয় ঐক্যমত কমিশন ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে একাধিক আনুষ্ঠানিক বৈঠকে সনদ চূড়ান্তকরণের বিষয়ে আলোচনা করেছেন। সেই ধারাবাহিকতায় রাজনৈতিক দল ও জোটসমূহের মতামত সংগ্রহ করে আজকের সভায় তা পর্যালোচনা করা হয়। সীমানা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই বললেন ইসি আনোয়ারুল ইসলাম। আসন পুনর্নির্ধারণের চূড়ান্ত তালিকা নিয়ে আদালতে বা অন্য কোনো কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, কমিশন সর্বোচ্চ সতর্কতা, বিচক্ষণতা এবং নিরপেক্ষভাবে সীমানা নির্ধারণের কাজ সম্পন্ন করেছে। রোববার সাতই সেপ্টেম্বর দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানান তিনি। আনোয়ারুল ইসলাম আরও বলেন, প্রশাসনিক অখণ্ডতা, ভৌগোলিক অবস্থান ও সর্বশেষ আদমশুমারি ও ভোটের সংখ্যার ভিত্তিতে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। আপত্তি ও দাবির বিষয় শুনানি শেষে সবকিছু যাচাই বাছাই করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। এ নিয়ে আদালত বা অন্য কোথাও অভিযোগ করার কোনো সুযোগ নেই। সম্প্রতি তিনশো আসনের চূড়ান্ত সীমানা তালিকা প্রকাশ করে ইসিএতে দু হাজার তেইশ সালের সীমানার তালিকা থেকে পঞ্চাশটির মতো আসন পরিবর্তন আনা হয়। এতে গাজীপুরে একটি আসন বাড়িয়ে বাগেরহাটের একটি কমানো হয়। এ নিয়ে গাজীপুরে আনন্দ মিছিল হলেও বিক্ষোভ আন্দোলন চলছে বিভিন্ন নির্বাচনী এলাকায়। এ বিষয়ে এই প্রশ্নের জবাবে ইসি আনোয়ারুল বলেন, সীমানা পুনরায় নির্ধারিত ইসি সর্বোচ্চ সতর্কতা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেছে। এ নিয়ে আদালতে বা অন্য কোনো কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই। বিক্ষোভ আন্দোলন করে কোনো লাভ হবে না। তিনি আরও বলেন, সীমানা নির্ধারণের কাজটি কমিশন নিরপেক্ষভাবে কাজটি শেষ করেছে। প্রশাসনিক অখণ্ডতা, ভৌগোলিক এলাকা এবং সর্বশেষ আদমশুমারির কথা আইনে বলা হয়েছে। আদমশুমারির রিপোর্ট পরীক্ষা করে দেখেছি কিছুটা অসামঞ্জস্যতা রয়েছে, বিতর্ক রয়েছে। তাই যারা আন্দোলন সংগ্রাম করছে তাদের বলবো, খামোখা আন্দোলন করে কোনো লাভ হবে না।